তুমি ছাড়াও।
এগুলোকে তোমরা কি বলো? কচড়া?
হুম হুম।
কি দিয়ে ছাড়াচ্ছ? ঝিনুক দিয়ে?
ঝিনুক, ঝিনুক দিয়ে নাহলে হবে না।
হুম, ঝিনুক দিয়ে ছাড়িয়ে জলে ডুবিয়ে রাখছো, তারপরে ওগুলো কাটবে, বীজ বার করবে,
হুম। কাটবে, কাটতে হবে, ভাঙতে হবে তো নিয়ে হতে হবে।
ঠুকে ঠুকে।
হ্যাঁ, টুকে ভাঙতে হবে।
আচ্ছা, কিরম দামে বিক্রি করবে?
এবার দশ টাকা শ, এবার বিশটা বার করতে হবে টুকে ভেঙে।
দশ টাকা শো, একশোতে তো অনেক এতগুলা হয়, তো বেশি পয়সা হবে নাই তো।
হুম। না না।
না, আমি দেখেছি বাজারে কিনে, একশো মানে অনেকগুলো হয়।
হুম। সেরকম এরকম ছোটো ছোটো হলে ওগুলো হবে, আর এরকম বড় বড় হলে বেশি হবে না, বেশি ধরবে না।
হুম হুম। গাছে চেপে পারো এগুলো?
হুম।
এগুলো পেকে গেলে কি হয়?
পড়ে যায়, পেকে পড়ে যায় সব।
তখন কাজে লাগে না?
না, কাজে বসে বৃষ্টি কাজে লাগবে কি বৃষ্টি।
না, তখন বীজটা কাজে লাগে, তেল হয়।
হ্যাঁ
হুম। কি সুন্দর ছাড়াচ্ছে টুক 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 করে। এই ঝিনুকটা নিজেরাই ঘষে বানিয়েছে বলো?
হ্যাঁ।
একদিনে কতগুলো করো এরকম?
একদিনে যে এগুলো সবই সব যতগুলো পেড়াবো সেগুলো সবই তুলতে হবে।
সবই তো করতে হবে, নাহলে তো আবার ইয়ে হয়ে শুকনো হয়ে যাবে।
না, পেকে পেকে যাবে, ঘরে ঘরে রাখলে পেকে যাবে।
হুম, কালকেই সব বিক্রি করতে হবে।
হুম।